সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে রানী দয়াময়ী কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি Tandra Chakma, সহকারী শিক্ষক, রানী দয়াময়ী উচ্চ বিদ্যালয়, রাঙ্গামাটি। আজকে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি সপ্তম শ্রেণীর বাংলা প্রথম পত্র বিষয় নিয়ে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা একটু বলি যে এগুলো কি। সবাই তো চিনো, হ্যাঁ? এগুলো হচ্ছে বর্ণ বা অক্ষর। তাহলে শিক্ষার্থীরা, আজকে আমাদের পাঠ ও পাঠাংশ কবিতা এই অক্ষরে। আর এই কবিতাটি লিখেছেন কবি মহাদেব সাহা। তাহলে শিক্ষার্থীরা, তোমরা আজকে এই পাঠ শেষে যা জানতে পারবে, কবি পরিচিতি বর্ণনা করতে পারবে, কবিতাটি শুদ্ধ উচ্চারণে পড়তে পারবে, নতুন শব্দগুলো ব্যবহার করে অনুচ্ছেদ গঠন করতে পারবে, কবিতার চরণসমূহের ভাবার্থ বিশ্লেষণ করতে পারবে। তাহলে শিক্ষার্থীরা, আমরা কবি সম্পর্কে জেনে নিই যে আজকে এই অক্ষরে কবিতাটি লিখেছেন কবি মহাদেব সাহা এবং তিনি জন্মগ্রহণ করেছেন উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে। স্থান হচ্ছে সিরাজগঞ্জ। উল্লেখযোগ্য গ্রন্থ এই গৃহ এই সন্ন্যাস, সর্ষে ফুলের নদী, আরও আছে অনেক গ্রন্থ। তাহলে এটা হচ্ছে অস্তমিতকালের গৌরব। এবং আরও উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে টাপুর টুপুর মেঘের দুপুর। এবং তিনি পুরস্কার পেয়েছেন, বাংলা একাডেমি পুরস্কার পেয়েছেন ও একুশে পদক পুরস্কার পেয়েছেন। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা কবি পরিচিতি ভালো করে পড়ে নেবে, কারণ এখান থেকে অনেক বহু নির্বাচনী প্রশ্ন এবং জ্ঞানমূলক প্রশ্ন চলে আসে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা মূল কবিতায় যাওয়ার আগে একটু শব্দের অর্থগুলো পড়ে নিই, কারণ শব্দের অর্থগুলোর সাথে আমাদের কবিতার শব্দের অর্থগুলো যদি আমরা না জানি তাহলে আমরা কবিতাটা বুঝতে পারবো না। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই ক্লাস দেখার সময় অবশ্যই অবশ্যই তোমরা বইটি খুলে বসবে, ঠিক আছে?
শিক্ষার্থীরা, কারণ আমি তোমাদের যে পাঠ্য বইয়ের যে শব্দের অর্থ আছে সেই অর্থগুলো হুবহু একদম এখান থেকেই তোমাদেরকে পড়াচ্ছি। তো সেজন্য তোমাদেরকে এই শব্দের শব্দের অর্থ ও টিকাটা ভালো করে পড়ে এবং শিখে নেওয়াটা খুবই জরুরি বলে আমি মনে করি, কারণ এখান থেকে জ্ঞানমূলক প্রশ্ন এবং অনুধাবনমূলক প্রশ্ন চলে আসে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীরা, অক্ষর প্রথম শব্দের অর্থ হচ্ছে অক্ষর মানে অক্ষর বলতে এখানে বর্ণ বা বৃহৎ অর্থে মাতৃভাষা বোঝানো হয়েছে। পরের শব্দের অর্থ নির্ঝর মানে হচ্ছে ঝর্ণা। আমরা সবাই ঝর্ণা চিনি। তাহলে এর পরের শব্দের অর্থ হচ্ছে এই অক্ষর যেন নির্ঝর ছুটে চলে অবিরাম। তাহলে এটির অর্থ হচ্ছে আমরা আমাদের মাতৃভাষায় কথা বলি, লিখি, আমাদের পূর্বপুরুষেরাও তাই করতেন। তাই বলা হয়েছে মাতৃভাষা অবিরাম ছুটে চলেছে, মানে মাতৃভাষার মাধ্যমে আমরা নানা কাজ করে বর্তমান থেকে ভবিষ্যতের দিকে এগিয়ে চলেছি। এর পরের শব্দের অর্থ যেন কিছু তারা দিচ্ছে পাহারা আকাশেতে লিখে নাম। অর্থ হচ্ছে এক সময়ে আমাদের এই দেশ পরাধীন ছিল। হ্যাঁ, শাসকেরা রাষ্ট্রভাষা হিসেবে বাংলা ভাষাকে ব্যবহার করার সুযোগ থেকে আমাদের বঞ্চিত করেছিল, কিন্তু তখনকার সচেতন বাঙালিরা এ অধিকার আদায় করে নেয়। সে অধিকার আদায় করার জন্য অক্ষরগুলো যেন নিরবিচ্ছিন্নভাবে অনুপ্রেরণার বিষয় হয়ে আছে। এর পরেরটা হচ্ছে এই অক্ষরে মাকে মনে পড়ে। মায়ের কাছ থেকে আমরা মাতৃভাষা প্রথম শিখি, তাই এই অক্ষর বা ভাষার দৃষ্টান্ত দেখলেই মাকে মনে পড়ে যায়। উপমা, তাহলে তুলনা করা হয়েছে, অর্থাৎ কোনো কিছুর সাথে তুলনা করা। অপরূপ, খুব সুন্দর। নূপুর, আমরা সবাই চিনি, নূপুর হচ্ছে পায়ে পড়ার অলংকার। রূপকথা, রূপকথা তো সবাই চিনো, যে দাদা দাদি থেকে নানা নানির থেকে আমরা শুনেছি, সেই রাজা বাদশাহ, রাজপুত্র, রাজকন্যা, দৈত্য, দানব, রাক্ষস, খোকস প্রভৃতি কাহিনী নিয়ে কাল্পনিক গল্পকে বলে রূপকথা। শিলালিপি, সুপ্রিয় শিক্ষার্থীরা, শিলালিপি কিন্তু আমরা সবাই জানি যে আমাদের দেশে অনেক পত্র নিদর্শন পাওয়া গিয়েছে এবং আমরা অনেক পত্র নিদর্শন মাটি কুড়ে কুড়ে এগুলো কি করেছি, আবিষ্কার করেছে আমাদের দেশের সন্তানেরা বা দেশের লোকেরা। তো সেটা হচ্ছে, উত্তর হচ্ছে পাথরে খোদাই করা লেখা অনেকদিন স্থায়ী করে রাখার জন্য লেখা পাথরে বা তামার পাতে লিখে রাখা হতো। এরকম পাথরের উপর লেখাকে বা ওই পাথরের খণ্ডটিকে হ্যাঁ বলা হয় শিলালিপি। তাহলে লাস্ট যে সর্বশেষ শব্দের অর্থটি হচ্ছে এই ভাষা দিয়ে গান নিয়ে যুদ্ধ করেছি জয়। অর্থাৎ এই কথাটির তাৎপর্য, এই কথাটি খুবই তাৎপর্যপূর্ণ। মাতৃভাষার মাধ্যমে আমাদের স্বাধীনতা কামীদের উদ্বুদ্ধ করা হয়েছে। তাই কবি বলেছেন যে এই ভাষা দিয়ে আমরা লিখেছি মুক্তির গান, আর সেই গান মুক্তিযোদ্ধাদের উৎসাহ জুগিয়েছে। সুতরাং মাতৃভাষা ও মাতৃভাষার জন্য আন্দোলন থেকে আমরা পেয়েছি স্বাধীনতার অনুপ্রেরণা। তাহলে শিক্ষার্থীরা তোমরা ভালো করে বুঝে নিবে এবং হ্যাঁ ভালো করে শিখে নিবে, কারণ এখান থেকে কিন্তু হ্যাঁ অনুধাবনমূলক প্রশ্ন এবং জ্ঞানমূলক প্রশ্ন কিন্তু চলে আসে। ঠিক আছে সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা শব্দের অর্থ পড়েছি, যাই হোক এখানে দুই একটা আছে, তিনটে। তাহলে আমরা একটু সারসংক্ষেপটা জেনে নিই যে আজকে এই অক্ষরে কবিতার সারসংক্ষেপটা জেনে নিই। প্রথমটা হচ্ছে মাতৃভাষার প্রতি অসীম ভালোবাসার প্রকাশ পেয়েছে। ঠিক আছে, অর্থাৎ এই কবিতার মধ্যে মাতৃভাষার প্রতি কি পেয়েছে? অসীম ভালোবাসার প্রকাশ পেয়েছে। তারপরেরটা হচ্ছে বাংলা বর্ণমালা আমাদের অস্তিত্বের সাথে মিশে আছে। এরপরেরটা হচ্ছে এর বর্ণমালার মধ্যে মাকে খুঁজে পায়। অর্থাৎ আমরা কার কাছ থেকে ভাষা শিখি? মায়ের কাছ থেকে ভাষাটা শিখি। হ্যাঁ ঠিক আছে, ঠিক তেমনি আমাদের মাতৃভূমি হচ্ছে আমাদের দেশ, আর আমাদের দেশের ভাষা হচ্ছে বাংলা ভাষা। সেজন্য এই বর্ণমালাগুলোর মধ্যে আমরা কাকে খুঁজে পাই? মাকে খুঁজে পাই। আপন পরের বিভেদ মুছে দেয় এই ভাষা। হ্যাঁ শিক্ষার্থীরা, এটা কখন বুঝতে পারবে? যখন তোমরা বিদেশে যাও, ঠিক আছে, তখন কিন্তু তোমার ভাষার সাথে তাদের ভাষা মিলবে না। এখন ওখানে যদি হঠাৎ করে তোমার সাথে কেউ তোমার সাথে বাংলা ভাষায় কথা বলবে বলে, তখন তুমি আনন্দে খুশিতে লাফিয়ে তার সাথে সে যে কি আপন নাকি পর নাকি কোনো কিছুই তুমি বুঝতে পার পারবে না। অর্থাৎ তুমি তাকে মনে করবে যে সে খুবই আপন, তোমার দেশের মানুষ তখন। ঠিক আছে শিক্ষার্থীরা, তাহলে আমাদের বুকে আশার সঞ্চার করে এই বর্ণমালা। অর্থাৎ এই যখন উনিশশো একাত্তর সালে যখন মুক্তিযুদ্ধ হয়েছিল তখন কিন্তু মুক্তিযোদ্ধাদেরকে কি এই অক্ষর দিয়ে গান লিখে লিখে, হ্যাঁ, গীতিকাররা, হ্যাঁ, গান লিখে লিখে গান শুনিয়ে শুনিয়ে তাদেরকে কিন্তু যুদ্ধে অনুপ্রেরণা জুগিয়েছে। সেজন্যই কিন্তু হ্যাঁ মাত্র নয় মাসের মধ্যে যুদ্ধে আমরা জয়ী হয়েছি এবং আমাদের দেশকে স্বাধীন করতে পেরেছি। তাহলে সেই সেই জন্য বলা হয়েছে যে আমাদের বুকে আশার সঞ্চার করে এই বর্ণমালা। তাহলে শিক্ষার্থীরা আমরা এবার কবিতায় যাই যে হ্যাঁ কবিতাটি হচ্ছে আমাদের এই অক্ষরে, এবং এই কবিতাটা লিখেছেন হ্যাঁ কবি মহাদেব সাহা। তাহলে আমরা কবিতাটি আবৃত্তি করি। এই অক্ষরে যেন নির্ঝর ছুটে চলে অবিরাম। হ্যাঁ, এই অক্ষরে যেন এই অক্ষর যেন নির্ঝর ছুটে চলে অবিরাম। অর্থাৎ এখানে হ্যাঁ নির্ঝর বলতে কার সাথে তুলনা করেছে? অক্ষরগুলোকে ঝর্ণার সাথে তুলনা করেছে। কারণ ঝর্ণা যেমন অবিরাম ছুটে চলে, ঠিক তেমনি আমাদের অক্ষরগুলোও তেমনি ছুটে চলে। অর্থাৎ এটি অতীতকালে ও এবং বর্তমানেও কিন্তু চলছে। অর্থাৎ এই অক্ষরগুলো আমাদের পূর্বপুরুষেরা, হ্যাঁ আমাদের পূর্বপুরুষরাও বাংলা ব্যবহার করে আসছে এবং আমরাও কিন্তু এগুলো ব্যবহার করে আসছি। তো সেজন্য কিন্তু কবি এখানে অবিরাম ঝর্ণার সাথে তুলনা করেছেন। যেন কিছু তারা দিচ্ছে পাহারা আকাশেতে লিখে নাম। অর্থাৎ আমরা তো জানি আমাদের দেশ কি ছিল, পরাধীন ছিল, ঠিক আছে? তাহলে শাসকেরা রাষ্ট্রভাষা হিসেবে বাংলা ভাষাকে ব্যবহার করার সুযোগ থেকে আমাদের বঞ্চিত করেছিল। হ্যাঁ, কিন্তু তখনকার সচেতন বাঙালিরা এই অধিকার আদায়ের জন্য আদায় করে নেই। সে অধিকার আদায় করার জন্য অক্ষরগুলো যেন নিরবিচ্ছিন্নভাবে অনুপ্রেরণার বিষয় হয়ে আছে। তাহলে এখানে এই কথাটা বোঝানো হয়েছে। এই অক্ষরগুলি চাই মুখ তুলি, চাই মুখ খুলি, অন্তরে জাগে গান। এই যে তোমরা দেখছো, হ্যাঁ আমরা কি হ্যাঁ এই অক্ষর দিয়ে কিন্তু আমরা অজানা যা আছে তাই শিখতে পারি, ঠিক আছে? সেজন্য বলা হয়েছে অক্ষরগুলি চাই মুখ তুলি, অন্তরে জাগে গান। এই যে মনে করো আজকে তোমরা কবিতাটা পড়েছো, এগুলো কিন্তু অনেকগুলো অক্ষরের মধ্যে নতুন নতুন শব্দের অর্থ তোমরা জানতে পারছো। সেজন্য কবি এখানে এই কথাগুলো বলেছে।
শিখি তার কাছে অজানা যা আছে আনন্দে ভরে প্রাণ। ঠিক আছে, অর্থাৎ তাহলে আমরা জানি যে শিখি তার কাছে অজানা যা আছে আনন্দে ভরে প্রাণ। আর আমরা তাহলে কোত্থেকে শিখছি? হুম, সব কিছু অজানাকে আমরা এই অক্ষরের মাধ্যমে শিখেছি। সেজন্য আমরা কোনো কিছু নতুন কিছু আবিষ্কার করতে পারলে কিন্তু আমরা কি আনন্দে আনন্দে খুশিতে নেচে উঠি বা আমাদের আনন্দে মন ভরে যায়। এই অক্ষরে মাকে মনে পড়ে, মনে হয়ে যায় নদী। অর্থাৎ হ্যাঁ, এই অক্ষরে মাকে মনে পড়ে, মনে পড়ে যায় নদী। হ্যাঁ, অর্থাৎ আমরা কার কাছ থেকে প্রথমে ভাষাটা শিখি? মার কাছ থেকে প্রথমে কি আমরা ভাষাটা শিখি। অর্থাৎ যেহেতু আমাদের দেশকে মাতৃভাষার সাথে তুলনা করা হয়েছে, তাহলে এই বর্ণমালায় দিয়ে যখন আমাদের ভাষার সৃষ্টি, সেজন্য কোনো কিছু এই অক্ষরেই কিন্তু কাকে মনে পড়ে? মাকে মনে পড়ে। তো মন হয়ে যায় কি? নদী। হ্যাঁ, যখন মাকে মনে পড়ে মনে পড়বে তখন তোমরা তোমার মনটা কি হয়ে যাবে? নদীর মতো হয়ে যাবে। তাহলে সেই উপমায় মন ভরে যায়, দেখি অপরূপ ছবি। অর্থাৎ এইরকম যখন উপমা দেবে, উপমা দিয়ে তুলনা করা হয়, তুলনা করা করে করে যখন বিভিন্ন কবিতা রচনা করা হয়, নানা রকম অক্ষর দিয়ে নানা রকম বর্ণনা দিয়ে যখন হ্যাঁ হ্যাঁ উপমা দিয়ে যখন হ্যাঁ কবিতা লেখা হয়, গল্প লেখা হয় বা কিংবা উপন্যাস লেখা হয় কিংবা গান লেখা হয়, তখন আমাদের সেই ছবিগুলো দেখলে কি হয়ে যায়? মনটা ভরে যায়। সকাল দুপুর সুরের নুপুর বাজায় উদাস কবি। অর্থাৎ কি সকাল দুপুর হ্যাঁ বাজায় বা বাজায় সুরের নুপুর বাজায় উদাস কবি। হুম, অর্থাৎ এই অক্ষর দিয়ে যখন কবিতা লিখবেন বা গল্প লিখবেন বা উপন্যাস লিখবেন, তখন কবির কাছে মনে হচ্ছে কি মনে হচ্ছে যে সুরের নুপুর সৃষ্টি হচ্ছে, তখন বাজায় উদাস কবি। হ্যাঁ, তাহলে এই অক্ষরে ডাক নাম ধরে ডাক দেয় বুঝি কেউ, অর্থাৎ এই অক্ষর দিয়ে যখন নাম নাম ধরে ডাকবে তখন আমরা যেন কি হয়ে যায়, আনন্দে ভরে উঠি। অর্থাৎ এই অক্ষরগুলো দিয়েই কিন্তু আমাদের নামটা শুরু হয়। স্বপ্নের মতো রূপকথার মতো অন্তরে তুলে ঢেউ, অর্থাৎ স্বপ্নের মতো রূপকথার মতো অন্তরে তোলে ঢেউ, অর্থাৎ আমাদের কি যে স্বপ্নের রূপকথার মতো, হ্যাঁ, যে অন্তরে কি হয়, ঢেউ তুলে। আমরা তো জানি যে পুরনো দাদা দাদির থেকে, নানা নানির থেকে, হ্যাঁ, যে রূপকথা বলো, তারপরে রাক্ষস রক্ষের বিভিন্ন কাহিনী, কাল্পনিক কাহিনী শুনে আসছে, তাহলে সেগুলো কিন্তু আমাদের এই অক্ষর দিয়ে তৈরি। তাহলে এই অক্ষর আত্মীয় পর সকলের কাছে টানে। আমরা পড়েছিলাম কিন্তু শব্দের অর্থের মধ্যে যে এই অক্ষর আত্মীয় পর সকলের কাছে টানে, অর্থাৎ এখানে মনে বলেছিলাম যে হ্যাঁ, তুমি যখন বিদেশে যাবে বা তুমি কখন তখন বিদেশে যাবে, তখন যদি তুমি তোমার ভাষায় কেউ কখনো কথা বলে, তখন তুমি তোমার আত্মীয় নাকি কি পর সেটা বুঝতে পারবে না, তখন মনে হচ্ছে যেন সে তোমার খুবই আত্মীয় বা হ্যাঁ, সেজন্য এখানে এই কথাটা বলা হয়েছে। এই প্রিয় ভাষা বুকে দেয় আশা, বিমোহিত করে গান, অর্থাৎ এই প্রিয় ভাষা দিয়ে আমরা যখন গান লিখি, গান গাই, হ্যাঁ, আমাদের বুকে আশা বাঁধে এবং আমরা কি হয়ে যায়, বিমোহিত হয়ে যায় এই গান এবং এই ভাষা শুনে। তাহলে এই অক্ষরে কঠিন পাথরে শিলালিপি লেখা হয়। তাহলে এই অক্ষর দিয়ে আমরা তো শিলালিপি বলতে বুঝি, এটা হচ্ছে পাথর, ঠিক আছে, যে পুরনো অনেক পাথরের উপরে আমরা কি পেয়েছি, আমাদের অক্ষর দিয়ে নানা রকমের লেখা পেয়েছি। অর্থাৎ যে আমাদের যে পত্র নিদর্শন রয়েছে সেই প্রত্ন নিদর্শনে কিন্তু আমাদের এই অক্ষরের মাধ্যমে কঠিন পাথরের মধ্যে শিলালিপিতে নানা রকমের লেখা আমরা পেয়েছি। তাহলে এই ভাষা দিয়ে গান লিখে নিয়ে যুদ্ধ করেছি জয়, অর্থাৎ এই অক্ষর দিয়ে, এই ভাষা দিয়ে কবিরা, লেখকেরা যখন গান লিখেছেন এবং গান গেয়ে গেয়ে মুক্তিযুদ্ধের সময়, হ্যাঁ, মুক্তিযোদ্ধাদেরকে গান শুনিয়ে শুনিয়ে অনুপ্রেরণা জাগিয়েছেন এবং এই ভাষা দিয়েই লিখেই কিন্তু আমরা কি করেছি, যুদ্ধে জয় করেছি।
তাহলে সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা পাঠ পরিচিতি পড়ি। হ্যাঁ, পাঠ পরিচিতি। বাংলা অক্ষর বা বর্ণ বাঙালি জাতির অনন্য সম্পদ। এই বর্ণমালা বাঙালি প্রাণীর সঙ্গে, অস্তিত্বের সঙ্গে মিশে আছে। বাংলা বাংলা অক্ষর বাঙালির চিত্তকে আনন্দে ভরে দেয়, বাঙালিকে করে তোলে স্বপ্নমুখী। ঠিক আছে শিক্ষার্থীরা, বাংলা অক্ষর বা বাংলা বর্ণ বাঙালি জাতির অনন্য সম্পদ। হুম, এই বর্ণমালা বাঙালির প্রাণীর প্রাণের সঙ্গে, অস্তিত্বের সঙ্গে মিশে আছে। আমরা প্রথমেই পড়েছিলাম, সারসংক্ষেপে পড়েছিলাম। আমি আবারও পাঠ পরিচিতি পড়িয়ে দিচ্ছি এই কারণে যে হ্যাঁ, একবার পড়লে হয়তো মনে থাকতে থাকবে না, সেজন্য আমি বারবার এই জিনিসটাকে রিপিট করার জন্য আবার পাঠ পরিচিতি পড়িয়ে দিচ্ছি। তো বাংলার অক্ষর বাঙালির চিত্তকে আনন্দে ভরে দেয়, বাঙালিকে করে তুলে স্বপ্নমুখী। বাংলা অক্ষর বাঙালির চোখে দেখা দেয় মায়ের রূপ ধরে। দুঃখিত, এখানে বানানটা ভুল আসছে, এখানে হবে মায়ের রূপ ধরে। কখনো তার চিত্তে বাজায় সুরের নূপুর। বাংলা অক্ষর বাঙালির মিলিত সত্তার শ্রেষ্ঠতম উৎস। আমাদের অক্ষরসমূহ আপন পর সকলকে কাছে দূরে করে দেয় সব বিভেদ। বাংলা অক্ষর বাঙালির বুকে সঞ্চার করে অবারিত আশা। আলোচ্য কবিতাটিতে বাংলা অক্ষর তথা বর্ণমালার প্রতি কবি অবারিত ভালোবাসা ও গভীর শ্রদ্ধা প্রকাশ পেয়েছে। তাহলে শিক্ষার্থীরা, আমরা কি বুঝতে পারলাম এই কবিতাটা থেকে কি বোঝাতে চেয়েছে? হ্যাঁ, তাহলে আমরা সুপ্রিয় শিক্ষার্থীরা আমরা কবিতাটি ভালো করে পড়ব এবং প্রতিটা লাইন ভালো করে জানবো। হ্যাঁ, এখন আমরা মূল্যায়ন করে দেখি বহু নির্বাচনী প্রশ্ন যে মহাদেব সাহার রচিত গ্রন্থ কোনটি? সর্ষে ফুলের নদী। ঠিক আছে, তাহলে স্বাধীনতাকামীদের উদ্বুদ্ধ করেছে কারা? তাহলে বাংলা ভাষা। তাহলে স্বাধীনতাকামীদের উদ্বুদ্ধ করেছে কোন ভাষা? বাংলা ভাষা। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরাও কিন্তু এমন করে বহু নির্বাচনী প্রশ্নগুলো চেষ্টা করবে। ঠিক আছে, তাহলে বাংলা অক্ষর বাঙালির চিত্তকে আনন্দে ভরে দেয়, বুকে আশার সঞ্চার করে, আরামায়েশের ভাষা, নিচের কোনটি সঠিক? তাহলে আমরা জেনে নিই নিচের কোনটি সঠিক, এক ও দুই। অর্থাৎ চিত্তে চিত্তকে আনন্দে ভরে দেয়, দুই নাম্বারটা হচ্ছে বুকে আশার সঞ্চার করে। তাহলে এই হচ্ছে প্রশ্নের উত্তর।
তাহলে সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য বাড়ি কাজ থাকবে বাংলা ভাষা বিষয়ক দশটি বাক্যের একটি অনুচ্ছেদ লিখে রাখবে, স্কুল খুললে তা নিয়ে আসবে এবং আজকের কবিতার যে কবি পরিচিতি, পাঠ পরিচিতি রয়েছে, শব্দের অর্থগুলো রয়েছে, এগুলো ভালো করে বাসায় পড়বে, ঠিক আছে? তাহলে তোমাদের সাথে আবার দেখা হবে আগামী ক্লাসে। তাহলে এখানেই শেষ করছি আজকের ক্লাস। ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো।